বরিশালের উজিরপুরে পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ খানের উদ্যোগে অসহায় ও হতদরিদ্র পরিবারের জন্য ঘর নির্মাণে টিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। ১৩ জানুয়ারি বিকেলে ৬ নং ওয়ার্ডে আয়োজিত অনুষ্ঠানে আশ্চর্য বাড়ির দুর্বর আশ্চর্যকে ২০টি টিন দেওয়া হয় এবং হালদার বাড়ির বিজেন্দ্র হালদারকে নগদ আর্থিক সহায়তা দেওয়া হয়। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন আকন সাবু। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম খান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রোকনুজ্জামান টুলু। তারা বলেন, মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, ভবিষ্যতেও এই ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে।
আমি এই যুবদল, উজিরপুর পৌর যুবদলকে ধন্যবাদ জানাই ওদের এই উদ্যোগ। ইনশাল্লাহ আমরাও অন্য যার যে কোনোভাবে যেভাবে হোক আমরা উপকার করার জন্য এবং আর্থিক সাহায্যের জন্য আমরা দরকার মধ্যে আমাদের যেখানে যাওয়া দরকার আমরা সেখানে যাবো এবং ওর উপকার করবো ইনশাল্লাহ। এটা কোনো বিনিময় না, এটা এই গরিব মানুষ ও যাইতে ভালোভাবে থাকতে পারে সেই জন্য আমরা করবো।
অনুষ্ঠান শেষে নেতাকর্মীরা এ অসহায় পরিবারগুলোর খোঁজখবর নেন এবং ভবিষ্যতে এ ধরনের সহযোগিতার আশ্বাস দেন।
কাকু, এই যে ঘরের অবস্থা, ওনার এই ঘরেও।